শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই ছড়মারুলি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মুরগি দুটোকে ছেড়ে দিলাম। ওরা খুব চেঁচামেচি করছিল আর ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম, খাবার বলতে চাল দিলাম। তারপরে এটো বাসনগুলো নিয়ে আমি পুকুর ঘাটে চলে এলাম। আর অন্যদিন বাসনগুলো আগে ডুবে রেখে যায়, কিন্তু না আজকে আগে রেখে যায়নি, একদমই নিয়ে চলে এলাম, তারপরে মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো আমাদের বিয়ের গল্পটা, যে হেডমাস্টারের মেয়ে হয়ে সব কিছু জানা সত্ত্বেও এই সংসারের পরিস্থিতি জেনেও কেন আমি এই বাড়িতে বিয়ে করে এসেছি। তো সব কিছুই আজকে তোমাদেরকে বলবো, তার সাথে কিছু প্রশ্নের উত্তরও দেবো। আর আমি ভেবেছিলাম এই আমাদের বিয়ের গল্পটা নিয়ে একটা ভিডিও বানাবো আলাদা করে, কিন্তু কি বলো তো সময় করে উঠতে পারছি না, জানো তো। তোমরা তো দেখছো যে সারাদিন আমি কত কাজ করছি, মানে সে একটা ভিডিও করব আলাদা করে, সেটা আর হয়ে উঠছে না। তার জন্য ভাবলাম যে আজকে কাজ করতে করতেই তোমাদের সাথে গল্পটা শেয়ার করব আর কিছু প্রশ্নের উত্তর দেব। তো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে আমি এখন গ্যাসের ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর গ্যাসটাতে তেমন কিছু হয় না, ওই সকালবেলায় চা হয় আর 10টার দিকে ওই মুড়ি খাবারের জন্য যা হয় সেটাই হয়, আর সন্ধেবেলা একবার চা হয়। তাও আর কি রোজ মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর কালকে তো খুবই ঝোড়ো হাওয়া দিচ্ছিল, তার জন্য দেখো অনেকই মানে বালি কিচকিচি প্যাকেট ট্যাকেট বাঁশের পাতা একদম ভিতরে ঢুকে গেছে, দরজা নেই তো জানালা নেই, তো তার জন্য ঝাড়ু দিয়ে নিলাম। সকাল সকাল কাকা মাছ দিয়ে গেল। কাকা একটা পুকুরে জাল টানতে গেছিলো, তো মাছ নিয়ে এসেছিলো, তাই আমাদেরকে দিয়ে গেল। আর সেটাকে আমি এখন বেছে নিচ্ছি। রুদ্রসোনা এখনও ওঠেনি, তো ভাবলাম যে এই ফাঁকেই মাছটা বেছে নিই। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে রুদ্রসোনা কী খায় তার রুটিন দিতে আর কি। তো কী বলবো তোমাদেরকে, রুদ্রসোনা তেমন কিছু খায় না, বাইরের খাবার, ঘরেরই খাবার খায়। ওই ভালো মন্দ সেমন তো কিছু খাওয়াতে পারি না, সকালবেলা ওই চা মুড়ি খায়। তো তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে রুদ্রসোনাকে চা মুড়ি দিতে বারণ করেছো, দুধ খাওয়াতে বলেছো, বিস্কুট খাওয়াতে বলেছো, কিন্তু কি জানো তো দুধ নিতাম, তো দুধ নিতে নিতে না অনেক ক টাকা আর কি ধার বাকি হয়ে গেছিলো, তো তার জন্য না নেওয়া ছেড়ে দিয়েছি। তাই কী করবো, ওই চা মুড়ি সকালবেলা খাই, আর 10টার সময় আবার তখন আমাদের মুড়ি খাবারে যা হয় সেটা দিয়ে মুড়ি খাই। তো আবার তখন ভাত হয়, তখন ভাত খাই। আর ছোটো থেকেই কিন্তু আমার ছেলে আমার বুকে দুধ খেয়ে এসেছে। আর একটু বড় হওয়ার পর আমরা যা খাই আর কি নর্মালি মুড়ি ভাত রুটি এইসবগুলোই ওকে খাওয়াই, তো এইগুলোই ও খায়।
তো দেখো কথা বলতে বলতে আমার মাছগুলো ধোয়া হয়ে গেল। তো যাই হোক, দেখো আমি মাছগুলোকে ঘরে আজকে কেটে নিয়ে এসেছি, তারপরে পুকুর ঘাটে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নিলাম, তারপরে এসে ঘরে গিয়ে দেখছি রুদ্রসোনা মানে ঘুম ভেঙে গেছে, দিয়ে উঠে বসে আছে। আর ওকে তো জুতো পরানো ছিল, নিজে নিজে নামতেও পারেনি, আর আমাকে ডাকেও নি, দেখছি চুপ করে বসে আছে। তো যাই হোক, মাছটায় হলুদ লবণ মাখিয়ে রাখলাম, তারপরে ওকে উঠিয়ে নিয়ে এসে এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর ব্রাশ করাবো, করিয়ে ওকে খাইয়ে দেবো। রুদ্রসোনাকে খাওয়ালাম, তারপরে ওর মাথায় একটু সর্ষের তেল দিলাম। তারপরে দেখো আমি এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। আমি হরিপাল থেকে লিপিকা, তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে লিপিকা দিদি, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো। পরের কমেন্টটি হচ্ছে বাসন্তী দিদিভাই, সে আমাকে কমেন্ট করেছে, হালি শহর থেকে বাসন্তী বলছি, তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তুমি আমার নামটা নিও। এই যে বাসন্তী দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হালি শহরের প্রত্যেক মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। অনেক কদিন থেকেই তোমাদের সাথে বিছানা গোছানোটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করি। তো যে বিছানা চাদরটা পাতা ছিল সেটাকে আজকে পাল্টে ফেললাম, দিয়ে একটা নতুন বিছানা চাদর পাতলাম। নতুন বলতে কি, এটাকেও মাঝে মধ্যে আর কি পাতি, তো এটা বাইরে ছিল না, ভরে রেখেছিলাম, তো ওটাকে আজকে বের করলাম, বের করে সুন্দর করে ওটাকে পেতে দিলাম। আর যেটা পাতা ছিল সেটা তুলে ফেললাম, সেটাকে একটু সার্ফ দিয়ে কেচে দেবো। আর বালিশের কভার দুটোকেও চেঞ্জ করে নিলাম, ম্যাচিং ম্যাচিং পেতে নিলাম। আর ম্যাচিং ম্যাচিং পাতানো থাকলে কিন্তু দেখতে ভালোই লাগে, তাই না? বিছানাগুলো গোছানো হলো, তারপর দেখো আমি বাইরে চলে এলাম। আর ঝাড় দেওয়ার পর না অনেকগুলো ধুলো জড়ো হয়েছিল, তো সেগুলোকে এখন ফেলবো। আর চলো এখন তোমাদেরকে বলি যে আমাদের বিয়েটা কিভাবে হয়েছিল, কোন পরিস্থিতির মধ্যে হয়েছিল।
আমরা কিন্তু দুজন দুজনকে ভালোবাসতাম। আমাদের বাড়িতে যে ননদটা আছে দেখছো, সেই ননদটার না খুব অসুখ হয়েছিল আমাদের বিয়ের আগেই। আর আমার ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামেই দুটো বাড়ি পরেই। ননদকে এই বাড়িতে নিয়ে আসা হয় তার জন্য, অসুখের জন্য। তারপর এই বাড়ি থেকেই চিকিৎসা করা হয়। ননদ একটু সুস্থ হতেই শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমার শাশুড়ি মায়ের দেখভাল ওই ননদই করে। তো এইভাবে আর কি চলতে থাকে। তারপর কয়েকদিন পর আবার আমার যে বর রুদ্র বাবা, তার না অনেক বড় একটা অঘটন ঘটে যায়। হঠাৎ করে ওর কারেন্টের শর্ট লাগে আর ওর মাথায় আঘাত লাগে। এক মাস ওর চিকিৎসা চলে আর ও কাউকেই চিনতে পারছিল না। আর ননদ সেই সময় মানে আমাদের এই সংসারটাকে সামলাতে পারছিল না। তখন না এই বাড়িতে এক মুঠো ভাত রাঁধার লোক ছিল না। মানে ননদ তো অসুস্থ শাশুড়ি মাকে নিয়ে ব্যস্ত আর বরকে সেবা যত্ন করতে ব্যস্ত ছিল। এভাবেই কিছু দিন কিছু মাস কেটে যায়। তো এভাবেই ননদ অসুস্থ শাশুড়ি মাকে, অসুস্থ বরকে সেরে তোলে। আর সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এই বাড়ির সংসারটাকে আমাকে সামলাতে হবে, আমাকে বিয়ে করে ওই বাড়িতে যেতে হবে। আর এই কথা ভেবেই আমি কিন্তু আমাদের ভালোবাসার কথাটা আমাদের বাড়িতে জানিয়েছিলাম। তো তোমরা তো জানোই কোনো মা বাবাই রাজি হবে না যে এরকম জামাই আর কি মেয়ের সাথে বিয়ে দিতে। মানে মাঝে মধ্যে কাউকে চিনতে পারছে না, অসুস্থ, কারেন্টের শর্ট লেগেছে, কোনো বাবা মাই কিন্তু দিতে চাইবে না। তো বাবা মা প্রথমে রাজি ছিল না, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে বাবা মাকে রাজি করানো হয়েছে। তারপর কিন্তু বাড়ি থেকে আমাদের বিয়েটা দেওয়া হয়েছে। আমার বাবা বিয়ের এক সপ্তাহ আগেও পর্যন্ত আমাকে বলেছে যে দেখ, ভালো করে ভেবেচিন্তে দেখ, বিয়েটা করা কি তো ঠিক হচ্ছে। তখন আমি বলেছিলাম কোনো উপায় নেই, আমি ভালো যখন ওকে বেসেছি আমি ওকেই বিয়ে করব। তারপর বরেরও অনেক দিন চিকিৎসা চলে, বর্ধমানে অনেক দিন থাকে। তো তারপর বর আস্তে আস্তে বিয়ের আগে সুস্থ হয়ে ওঠে আর শাশুড়ি মাও কিন্তু সুস্থ হয়ে যায়। তারপর আমাদের বিয়েটা হয়। আমাদের যখন বিয়েটা হয় তখন কিন্তু দুজনেই সুস্থ ছিল। আমাদের বিয়ের 2 বছর পর হঠাৎ করে শাশুড়ি মা আবার খুবই অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে না বিছানা থেকে নিজে নিজে উঠতে পারলো না জানো তো। এভাবেই আর কি শাশুড়ি মায়ের সেবা যত্ন করছি, এভাবেই চলছে আমার দিনগুলো। তো বন্ধুরা, তোমরা তো শুনলে আমার বিয়েটা কীভাবে হয়েছিল, তো তোমরাই বলো যে আমি একটা মেয়ে হয়ে এটা কি ঠিক কাজ করেছি নাকি ভুল কাজ করেছি। তো তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, সবার সাথে মিলেমিশে একসঙ্গে। আরও অনেক কথা আছে বন্ধুরা, কিন্তু সব কথা তো আর একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তো জানো তো ছোটোবেলা থেকে আমার জীবনটা না কষ্টে ভরা, কষ্ট করে আমার জীবনটা যাচ্ছে। তো যাই হোক, বিয়ে করে এসে ভগবানের ইচ্ছায় তোমাদের আশীর্বাদে ভালোই আছি, সংসার করছি, সবাইকে নিয়ে সুখেই আছি।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরাই বলো যে আমার এই যে বিয়ের গল্পটা শুনে তো তোমাদের কেমন লাগলো, তোমাদের কি মনে হয়েছে যে আমি ঠিক কাজ করেছি না ভুল কাজ করেছি। আর দেখো তোমাদেরকে গল্পগুলো বলতে বলতে আমার কিন্তু অনেকই কাজ করা হয়ে গেল। আমি এদিকে স্নান সেরে এসে চুল আঁচড়ানো হলো, শাশুড়ি মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেওয়া হলো, রুদ্রসোনাকে স্নান করিয়ে দেওয়া হলো। আর এখন আমি উনুন সালে সব সবজিপাতিগুলো নিয়ে চলে এসেছি, এখন সবজিগুলোকে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে রান্না করব হচ্ছে পাট শাক, আর করব আলু ঢ্যাঁড়স মাছ দিয়ে একটা ঝোল করব। পাট শাক কালকে বাবা গিয়েছিল বাজারে, তো বাবাকে কালকে বলেছিলাম দু আটি নিয়ে আসবেন। তো কালকে এক আটি রান্না করেছিলাম আর এক আটি বেছে আর কি ভালো করে প্যাকেটে ভরে রেখেছিলাম, আজকে কিন্তু ভালো হয়ে আছে। তো সেই পাট শাকটাকে আজকে রান্না করব।
বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমি যখন রান্নাবান্না করি তখন আমার ছেলে রুদ্রসোনা কী করে। দেখো রুদ্রসোনা এখানে বসে বসে কী সুন্দর খেলা করছে। ও কিন্তু একা একা বাইরে যায় না, কেউ যদি নিয়ে যায় তবে আমাকে বলে তারপর যায়। আর তোমরা অনেকেই বলেছো যে সামনে অনেক বড় পুকুর আছে, রুদ্রসোনাকে সাবধানে রাখতে। হ্যাঁ গো, রুদ্রসোনা নিজে নিজে বাইরের দিকে যায় না, এখানটাতেই খেলা করছে। এই যে ও এখানে খেলা করছে, আর ওই দেখো আমি ওখানে রান্না করছি, আর আমি ওখানে রান্না করছি আর ওকে দেখছি ও যাচ্ছে না কি করছে। তো চলো ওদিকে আমার কি কত দূর রান্না হলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এদিকে ভাত ফুটছে, আর এদিকে আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে হচ্ছে পাট শাক হয়ে গেছে, এদিকে আর একটা তরকারি হয়ে গেছে পোস্ত। তো চলো আর বাকি যে তরকারিগুলো আছে সেগুলো করে নিই। আলু ঢ্যাঁড়স মাছে একটা ঝোল করব, তাহলে আর কি হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেল। আর এখন কড়াইটা নিয়ে যাচ্ছি পুকুর ঘাটে ডুবিয়ে রাখবো, আর হাঁড়িটা কিন্তু আগেই ডুবিয়ে রেখেছিলাম। আর এই যে একটা বালতি নিয়ে এসেছি, বালতিতে একটু জল নেব আর একটু গোবর নেব, নিয়ে উনুনশালটাকে ন্যাতা দিয়ে দেবো। আর উনুনশালটা ন্যাতা দিই কেন বলো তো, এঁটো উনুন কিন্তু রাখতে নেই, মানে খাওয়া দাওয়ার আগে কিন্তু আগে উনুনে এঁটোটা দিতে হয়, তারপর কিন্তু খাওয়া দাওয়া করতে হয়। তো দেখো একটু গোবরও নিয়ে এলাম। একটু গোবর দিলে কি হয়, যে কালি কালি ভাবগুলো থাকে, গোবর দিলে কিন্তু শুকিয়ে গেলে আর কালি কালি লাগে না, এই একটু কী সুন্দর গোবর গোবর লাগে, তো ভালো লাগে আর কি দেখতে। তার জন্য একটু গোবর বা মাটি দিই, তাহলে কিন্তু দেখতে ভালো হয়। আর যদি গোবর মাটি না দেওয়া হয় না, তাহলে কিন্তু সেই কালিটা কালি থেকেই যায়, শুকিয়ে গেলেও কালি কালি হয়ে থাকে। তো যাই হোক চলো গোটাটা আমি এখন লেপে দিই।
তো দেখো উনুশালে এঁঠো দেওয়া হলো, তারপর আমি আবার চলে এলাম পুকুর ঘাটে হাঁড়ি কড়াইগুলো মেজে নেওয়ার জন্য। আর দেখো হাঁড়িটা আগেই ভিজিয়ে রেখেছিলাম বলে মাটি কিন্তু প্রায়ই উঠেই গেছে, আর কড়াইটা একটু আগেই ভেজালাম বলে কড়াইয়ে মাটি কিন্তু ভালোভাবে ওঠেনি। তো যাই হোক হাঁড়িটা আগে মেজে নিই, তারপর কড়াইটা মেজে নেব। আর সব কিছু মাঝামাঝি করার পর গিয়ে আবার সবাইকে খেতে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন থেকেই তো আমি দেখাচ্ছি পুকুরে বাসন মাজা, কাপড় কাচা। তো এই পুকুরটার নাম কি তাই তোমাদেরকে বলা হয়নি জানো। এই পুকুরটার নাম হচ্ছে আমতলা। আর এখানে একটা বিশাল বড় আম গাছ ছিল, আমরা যদিও দেখিনি, তো বাবারা আর কি বলে যে এখানে বিশাল বড় আম গাছ ছিল, তো আম গাছের জন্যই আর কি এই পুকুরটার নাম দেওয়া হয়েছে আমতলা। তো এই আমতলাতেই আমরা বাসন ধুই। আর পুকুরের নামটা কেন বললাম বলো তো? তোমরা কমেন্টে জিজ্ঞাসা করেছো যে এই পুকুরটার নাম কি, এই পুকুরটা কত বিঘা, কিন্তু কত বিঘা নাকি ওটা আমি বলতে পারবো না, আমি অত জানি না। তো এই পুকুরটার নাম আমতলা, তো সেটাই তোমাদেরকে বললাম। তো দেখো আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, আর এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। দেখো হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম। আর শাশুড়ি মার খেতে তো অনেকটাই সময় লাগে, আর আমাকেও থাকতে হয়। শাশুড়ি মায়ের খাওয়া হবে, তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। দেখো আবারও চলে এলাম পুকুর ঘাটে, খাওয়া দাওয়া হলো, তারপর সব বাসনপত্রগুলোকে নিয়ে তো এখন এগুলোকে মেজে নেব। মেজে নিয়ে আবার রুদ্রসোনাকে একটু ঘুম পাড়াতে হবে, ও বোধহয় কাকাদের বাড়ির দিকে আছে, তো ওকে নিয়ে আসতে হবে, তারপর ঘুম পাড়িয়ে দেবো। আর খাওয়ার পর আমি বাসনগুলো এদিকে নিয়ে চলে আসি, আর ননদ মানে ঘরগুলোকে মুছে দেয়, মানে এঁঠো দিয়ে দেয়। তো চলো বাসনগুলো মেজে নিই। আর আজকে কিন্তু পুকুর পাড়টায় ভালোই লাগছে, কারণ আজকে না ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, রোদ নেই, কি সুন্দর শান্তি লাগছে একদম। বাসনগুলো ধুয়ে নিয়ে এসেই রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তার সাথে আমিও এই আধ ঘন্টা মতো আর কি রেস্ট নিয়েছিলাম একটু।
তো তারপর আবার উঠে চলে এলাম। আর সকালবেলায় দেখো চকচকে করে উঠোনটা ঝাড় দেওয়া হয়েছিল, আর এখন দেখো অবস্থা, দেখো কতগুলো পাতা পড়ে আছে। কয়েকদিন থেকে এত ঝোড়ো বাতাস দিচ্ছে, পাতাগুলো সব ঝরে ঝরে পড়ছে। আর দেখো প্যাকেট ট্যাকেট সব কিছু উড়ে চলে এসছে। আর আমি আজকে এক বালতি জল ছিটিয়ে নিচ্ছি, এত পরিমাণে ধুলো উঠছে কদিন থেকে কি বলবো। একবার যদি টানা বৃষ্টি হয় না, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়, তবে এই ধুলোটা মরে যাবে, আর ধুলো উঠবে না। তো যাই হোক বৃষ্টি হচ্ছে না, তো এক বালতি জল ছিটিয়ে ধুলোগুলোকে বসিয়ে দিলাম। আর এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে মাথায় কাপড়টা নিইনি, কারণ খুব একটা ধুলো উঠছে না, হালকা হালকা ধুলো উঠছে জল ছিটিয়েছি বলে। আর আমাদের তো অনেকটা জায়গা জুড়ে ঝাড় দিতে হয়, তো তাই জন্য না খাওয়ার পরে পরে আর কি দিতে পারি না। খাওয়া দাওয়া করে এই গুঁড়ি হয়ে নিচু হয়ে ঝাড় দেওয়া কি সম্ভব বলো অতটা জায়গা জুড়ে? তো তার জন্য একটু বসি, একটু রেস্ট নিই, তারপরে ঝাড় দেওয়াটা শুরু করি। আর অন্য কাজগুলো আর কি করতে পারি, কিন্তু ঝাড় দেওয়াটা মনে হয় এই যে গুঁড়ি হয়ে নিচু হয়ে আছি, মনে হয় এই যে খাবার খেলাম, খাবারটা উপর দিকে উঠে আসছে, এরকমটা মনে হয়। তো শ্বশুরমশাই সাইকেলটা দেখো একটু সরিয়ে দিলাম, সাইকেলের ওখানটায় কতগুলো পাতা জড়ো হয়েছে দেখো। তো দেখো ঝাড় দিতে দিতে কিন্তু অনেকগুলোই অনেক কিছু জড়ো হয়ে গেল। তো ওই যে ওখানটায় জড়ো করে রাখি, আজকে আর ওখানটায় জড়ো করলাম না। আজকে টেনে নিয়ে গিয়ে গিয়ে এই যে দেখছো আমাদের খড়ের কুড়টা আছে, ওই খড়ের কুড়ের পেছন দিকটায় জড়ো করে রাখবো। তো চলো ঝাড়টা আমি দিয়ে নিই, আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। ঝাড় দিয়েই আমি গেছিলাম জল আনতে, তো জল টল নিয়ে এলাম, তারপরে সন্ধেবাতি দিয়ে দিলাম। আর এখন রুদ্রসোনাকে একটু পড়তে বসাবো। আর দেখছো কেমন দুষ্টুমি করছে ও। আর আজকে জানালাগুলো খুলে দিয়েছি, কি সুন্দর ঠান্ডা একটা বাতাস আসছে, ভালো লাগছে। আর গ্রামের পরিবেশে সন্ধেবেলা কিন্তু যে বাতাসটা দেয় সেটা কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, রুদ্রসোনাকে এখন একটু পড়াবো, তারপর আবার রুটি টুটি করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।